আপনার হারিয়ে যাওয়া বা পড়ে যাওয়া দাঁত কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট করে আবার আগের মতো স্থায়ীভাবে লাগিয়ে নিতে পারেন। যাদের হাসি অসুন্দর হয়ে যাচ্ছে বা দাঁত ভেঙে গিয়েছে, মরে গিয়েছে, ফেটে গিয়েছে বা এই সমস্ত সমস্যা যাদের আছে, তারা কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট করে আপনার হাসি পুনরায় ফিরিয়ে আনতে পারেন এবং হারিয়ে যাওয়া দাঁত আবার ফিরে পেতে পারেন। ডেন্টাল ইমপ্লান্ট হচ্ছে একটি স্থায়ীভাবে দাঁত লাগানোর পদ্ধতি। এই পদ্ধতিতে দাঁত লাগালে কোনো প্রকার হ্যাসেল নেই, পরবর্তীতে কোনো প্রকার ব্যথা হয় না। এটা স্থায়ী দাঁতের মতোই অনুভব হয়। এটা দিয়ে মোটামুটি সব কিছু খেতে পারবেন। তা আপনার যদি কোনো দাঁত পড়ে যেয়ে থাকে বা হারিয়ে যেয়ে থাকে, তাহলে ডেন্টাল ইমপ্লান্ট করে লাগিয়ে নিতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।